চিংড়ির মালাইকারি, দই চিংড়ি, নারকেল চিংড়ি, চিংড়ির কালিয়া, চিংড়ির ডালনা এবং বিভিন্ন ধরনের চিংড়ির চপ ও বড়া, এইসব রেসিপি তোমরা সবাই তো শুনেওছো, প্রায় লোক হয়তো খেয়েওছো। কিন্তু আজ আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটা হয়তো কেউ কেউ বানায় বাড়িতে। তো আজকে আমি যেটা বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আসসালামু আলাইকুম, welcome to my channel. তো দেখো আজকে আমি রান্না করছি চিংড়ি মাছ আলু। তো তার জন্য চিংড়ি মাছটা আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তারপরে আলুগুলো এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আদা রসুন পেস্ট, ক্যাপসিকাম আর নিয়েছি টমেটো কুচি। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো রান্নাটা করার জন্য প্রথমেই কড়াইটা বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এতে আলুগুলো হালকা করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে তরকারির টেস্ট সুন্দর হয়, না ভাজলে হয়তো কষার সময় আলুগুলো ভেঙে একদম আলু ছানা হয়ে যাবে। তো আলুগুলো ভাজার জন্য সামান্য হলুদ আর লবণ দিয়ে আমি এটা হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আলুগুলো এবার আমি তুলে নিচ্ছি। তো আলুগুলো তুলে নেবার পর ওই একই তেলের মধ্যে আমি বেছে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো তার মধ্যে তেলের মধ্যেই আমি হলুদ আর লবণটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো তারপরে এবার এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে আমি চিংড়ি মাছটাও হালকা করে ভেজে নেব। তো দেখো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো আমি চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। সামান্য নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরেই আমি সামান্য তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। তো সামান্য নেড়ে নেবার পর আমি এতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আমি এটাও ভালো করে তেলের মধ্যে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো এটা হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার কারণ হচ্ছে কাঁচা থাকলে গন্ধ ছাড়বে, ওই জন্য আমি হালকা করে ভেজে নিলাম। তো এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি। তো দিয়ে এটাও তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা আস্তেই দিয়েছি। আস্তে দিয়ে আমি তেলের মধ্যে এইগুলো নাড়াচাড়া করে নেবার পরে আমি এর মধ্যে এইবার দিয়ে দেবো মশলা। তো মশলা দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। তো সব মশলাগুলো দেওয়ার পরে আমি এটা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা আস্তেই রাখতে হবে, নয়তো মশলাগুলো পুড়ে গেলে একটা পোড়া পোড়া গন্ধ ছাড়বে। তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো কষানোর পরে আমি সামান্য এতে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে দেবো, তাহলে কি হবে মশলাগুলো খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখে বোঝাই যাচ্ছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পরে আমি এর মধ্যে আলুটা পাঁচ দশ মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। মশলার মধ্যে আলুগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। আলুগুলো মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে চিংড়ি মাছ, আলু আর সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সামান্য পাঁচ মিনিট আমি এটা কষিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা আস্তে রেখে। তো এটা কষানোর পরে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো সামান্য একটু পানি দিয়ে। তো দেখো পাঁচ মিনিট পর এসে দেখছি খুব সুন্দরভাবে ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে আর এখনই মনে হচ্ছে যে রান্না হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। তো এটা ভালো করে নাড়াচাড়া করার পরে আমি আলুটা ভেঙে দেখছি যে এটা ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর বাকিটা বাকি আছে। তো চলো এবার ভালো করে এটা নাড়াচাড়া করে নেওয়া যাক। নাড়াচাড়া করে নেওয়ার পরেই আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে এটা রান্না হওয়ার জন্য রেখে দেবো। আর এটা কিন্তু একটুও মানে ঝোল থাকবে না, এটা একদম মাখা মাখা টাইপের রান্না হবে। ঝোল থাকলে একদমই খেতে ভালো লাগবে না। এটা মাখা মাখা হলে গরম ভাত দিয়ে আর সাথে যদি থাকে ডাল, তাহলে তো একদম দুপুরের ভাত খাওয়া জমে যাবে। তো চলো এটা রান্না হওয়ার জন্য আমি এবার এটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো দেখো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে এর পানিটা একদমই শুকিয়ে গেছে আর আমি যেমনটা চাইছিলাম একদম মাখা মাখা সেই রকম রান্না হয়ে গেছে। আর দেখেই তো লোভ লেগে যাচ্ছে যে এত সুন্দর রান্না হয়েছে। তো কে কে বাড়িতে চিংড়ি মাছ মানে ভাপা, নারকেল চিংড়ি, চিংড়ির কালিয়া ছাড়াও আমার মতো এইরকম আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করো কমেন্টে অবশ্যই জানিও। তো ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো। তো দেখো আমার তো রেসিপিটা তৈরি হয়ে গেছে, তোমরাও আমার মতো এই রেসিপিটা কে কে বানাও সেটা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও। তো রেসিপিটা কেমন লাগলো আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার পাশে এইভাবেই থেকো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের কোনো রান্নার ভিডিওর সাথে।